প্রিয় বন্ধুরা, 26,000 চাকরি বাতিল মামলায় কিছুদিনের মধ্যেই কি আশার আলো দেখা যাবে? মানে হয়তো বলবেন কেন এমন কথা বলছি, কি আশার আলো দেখা যাবে? এসএসসির যে 2016 সালের পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছে, প্রায় 26,000, মানে 25,752 জনের চাকরি চলে গিয়েছে, মানে তাদের কি কিছুদিনের মধ্যে আবার আশার আলো দেখা যাবে? মানে কেন এই প্রশ্নটা করছি, মানে কেন বলছি, তার কারণ হচ্ছে 26,000 যে চাকরি বাতিল মামলায় পুনর্বিবেচনা আর্জির শুনানি আগামী সপ্তাহেই হবে। আগামী সপ্তাহে বলতে গেলে আগামী 4 থেকে 8 আগস্টের মধ্যেই কিন্তু শুনানি হবে। এ বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করি, আর কি কি জানালো সুপ্রিম কোর্ট সেটাও আমি তুলে ধরি। তো এ বিষয়ে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদনটি হেডলাইন স্ক্রিনে। 26,000 চাকরি বাতিল মামলায় পুনর্বিবেচনা আর্জির শুনানি আগামী সপ্তাহে। আর কি জানালো সুপ্রিম কোর্ট? আগামী 4 থেকে 8 আগস্ট রিভিউ পিটিশন সংক্রান্ত সমস্ত বকেয়া আবেদন শুনবে শীর্ষ আদালত, যার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গে এসএসসির 2016 সালের গোটা প্যানেলের 26,000 চাকরি বাতিলের মামলার পুনর্বিবেচনার আর্জি। একটু সহজ করে যদি বলি, আগামী 4 থেকে 8 আগস্ট বিভিন্ন রিভিউ পিটিশন সংক্রান্ত যে বকেয়া আবেদন সেগুলো শুনবে সুপ্রিম কোর্ট। আর সেই যে রিভিউ পিটিশন সংক্রান্ত যে আবেদন, তার মধ্যেই রয়েছে যে আমাদের পশ্চিমবঙ্গের এসএসসির 2016 সালের যে গোটা প্যানেল, এসএসসির 2016 সালের যে গোটা প্যানেল বাতিল হয়েছে প্রায় 26,000, সেই যে চাকরি বাতিল মামলার সেটিও কিন্তু, সেই যে পুনর্বিবেচনার আর্জি সেটাও কিন্তু শোনানো হবে এই 4 আগস্ট থেকে 8 আগস্টের মধ্যে। এসএসসির চাকরি বাতিল সংক্রান্ত মামলা সহ এখনও পর্যন্ত দায়ের হওয়া সমস্ত মামলার রিভিউ পিটিশনের শুনানির দিনক্ষণ জানালো সুপ্রিম কোর্ট। সেই দিনক্ষণ কবে? আগামী 4 আগস্ট থেকে 8 আগস্ট পর্যন্ত মামলাগুলি শুনবে শীর্ষ আদালত, অর্থাৎ সুপ্রিম কোর্ট। শুক্রবার শীর্ষ আদালতের সহকারী রেজিস্ট্রার, মানে শুনানি সহকারী রেজিস্ট্রার শুনানি ওই মামলাগুলির সংশ্লিষ্ট আইনজীবীদের শুনানিতে থাকার কথা বলেছেন। মানে যে মামলাগুলি শুনানি হবে সংশ্লিষ্ট আইনজীবীদের থাকার কথা বলেছেন।
সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনের তালিকায় রয়েছে রাজ্যের বেশ কয়েকটি আবেদন। তার মধ্যে উল্লেখযোগ্য হল এসএসসির 2016 সালের বাতিল হওয়া, মানে পুরো প্যানেল বাতিল হওয়া 26,000 চাকরি বাতিল মামলা। গত 3 এপ্রিল সুপ্রিম কোর্ট নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি এবং একাধিক অনিয়মের অভিযোগে এবং যোগ্য অযোগ্য বাছাই করতে না পারার কারণে এসএসসির প্রায় 26,000 চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল। শীর্ষ আদালতে ওই রায় পুনর্বিবেচনার আবেদন করেছিল রাজ্য, কিন্তু এতদিন পর্যন্ত সেই মামলার শুনানি হয়নি। যে মানে গত 3 এপ্রিল সুপ্রিম কোর্ট নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি এবং একাধিক অনিয়মের অভিযোগে প্রায় 26,000 চাকরি বাতিল করে দেয়। তো বাতিল করে দেওয়ার পরে শীর্ষ আদালতে রায় পুনর্বিবেচনার জন্য আবেদন করেছে রাজ্য, কিন্তু এতদিন সেই মামলার শুনানি হয়নি। সেই রিভিউ পিটিশনের শুনানি হবে বিচারপতিদের চেম্বারে। আর এই শুনানি কিন্তু হবে, এই যে রিভিউ পিটিশন, তার শুনানি হবে বিচারপতিদের চেম্বারে এবং সেটা হবে আগামী 4 আগস্ট থেকে কিন্তু 8 আগস্টের মধ্যে। স্বাভাবিকভাবেই কোনো মানে দিশা বেরিয়ে আসতে পারে। প্রসঙ্গত আরেকটু বলে নিই, গত 3 এপ্রিল শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ 2016 সালের এসএসসিতে নিয়োগের পুরো প্যানেল বাতিল করেছিল এবং নূতন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য রাজ্যকে নির্দেশ দিয়ে সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে যারা অন্য সরকারি চাকরি ছেড়ে 2016 সালের এসএসসির মাধ্যমে স্কুলের চাকরিতে যোগদান করেছিলেন, তারা চাইলে পুনরায় সেই তাদের আগের কর্মস্থলে যেখানে কাজ করতেন সেখানে তারা ফিরে যেতে পারবেন। এবং সেই সঙ্গে রায়ে আরও বলা হয়েছিল, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি বলেই কিন্তু এই পুরো প্যানেল বাতিল করা হয়েছে বা বাতিল হয়েছে, মানে যেহেতু যোগ্য অযোগ্য বাছাই করা যায়নি। 2016 সালের এসএসসিতে যারা চাকরি, এসএসসির মাধ্যমে যারা চাকরি পেয়েছিলেন তারা নতুন করে নিয়োগ প্রক্রিয়ায় যোগ্যতা পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন বলেও কিন্তু সুপ্রিম কোর্ট বা শীর্ষ আদালত জানিয়ে দেয়। কিন্তু যারা চিহ্নিত অযোগ্য তারা কিন্তু আবার পরীক্ষায় বসতে পারবেন, এটাও কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে চিহ্নিত অযোগ্যরা বসতে পারবেন না। রাজ্য সরকার এবং এসএসসি তারা মানে এসএসসি কর্তৃপক্ষ এবং রাজ্য সরকার সেই রায় পুনর্বিবেচনার আবেদন জানিয়েছিল। আর সেই যে রাজ্য সরকার এবং এসএসসি যে রায় পুনর্বিবেচনার আবেদন জানিয়েছিল সেইটাই কিন্তু পুনর্বিবেচনা, অর্থাৎ যে পুনর্বিবেচনা করবে সেই শুনানিটাই হবে কিন্তু আগামী 4 আগস্ট থেকে 8 আগস্টের মধ্যে। এবং এই যে পুনর্বিবেচনা করতে গিয়ে কোনো না কোনো দিশা বেরিয়ে আসতে পারে, সেখানে হয়তো শেষমেশ কোনো একটা পথ বেরিয়ে আসতে পারে, এমনও হতে পারে সেখানে যদি আবার নতুন করে যোগ্য অযোগ্য বাছার প্রশ্ন আসতে পারে, বা সেখানে যদি যোগ্যদের তালিকা তুলে দেয় শেষ পর্যন্ত রাজ্য বা এসএসসি, সেক্ষেত্রে কিন্তু যোগ্যদের চাকরি বাঁচারও কিন্তু একটা সম্ভাবনা দেখা যেতে পারে, শুধুমাত্র অযোগ্যদের বাদ দিয়ে যদি যোগ্য অযোগ্য বাছাই করা যায়, ওএমআর সিটের যে মিরর ইমেজ সেটা যদি সামনে আনা হয়, ওএমআর সিটের যেটা মিরর ইমেজ যেটা রয়েছে সেটা যদি সামনে আনা যায়, সঠিকভাবে তথ্য প্রমাণ সহ যোগ্য অযোগ্য তালিকা কোর্টের কাছে পেশ করা হয়, তাহলে কিন্তু একটা আশার আলো যোগ্যদের জন্য খুলে যেতে পারে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের যে কোনো মতামত থাকলে বা কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।